আমরা তো হচ্ছে সুধামা কুটির দর্শন করবার জন্য, সুধামা কুটির, হরে কৃষ্ণ, যে সুধামাকে ভগবান দ্বারকার মতো নগরী দান করেছিল। প্রচুর ভক্ত আমাদের ইস্কনে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা সেই সুধামা কুটিরে প্রবেশ করছি। প্রণাম। আমরা এখন সুধামা কুটির দর্শন করবার জন্য এসেছি। সুধামা একধারে চরমতম গরিব, আর একধারে দ্বারকার রাজা, এই ব্রহ্মাণ্ডের মালিক। তার সঙ্গে মিত্রতা ভগবান দেখিয়েছেন মিত্রতা কাকে বলে। বন্ধু যদি করতে হয়, আমি বিনা বন্ধু কে আছে তোমার। হুম, আমরা গাই না কীর্তনে। তা আমাদের প্রকৃত মিত্র হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। সেটা সুধামা করেছিল ভগবানের সঙ্গে মিত্রতা। আর ভগবান জানে যে মিত্রতা করলে কীভাবে মিত্রতা লেভাতে হয়। তা আমরা মহারাজের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শুনবো, সুধামার কথা শুনবো। আমরা সেই সুধামা কুটিরে চলে এসেছি।
তুমি মোবাইলে সুদামার গান শোনো না?
হারে দ্বার পালো কানহাইয়া সে কহ দো।
আরে সুন্দর,
তো এই সেই সুধামার কুটিরে চলে এসেছি আমরা।
একটু দেন, একটু দেন।
দেখতে পাচ্ছেন কিনা সবাই? সুধামার বাড়ি, সুধামা কুটির। সুধামার স্ত্রীর নাম ছিল সুশীলা।
এখান থেকে সুদামা দ্বারকা গেছিল।
এখান থেকে সুধামা দ্বারকা ভগবানকে দর্শন করবার জন্য গেছে। আপনারা সবাই সুধামার কাছে প্রার্থনা করতে পারেন তো ভগবানের সঙ্গে আমাদেরও মিত্রতা হয়। আমি একটু ভগবানকে প্রণাম করে নিই। দেখতে পাচ্ছেন?